তিন মাসে চতুর্থবার ফের ভয়াবহ ভূমিকম্প আফগানিস্তানে। সোমবার সকালে আফগান শহর মাজার ই শরীফে ছয় দশমিক তিন রিক্টার স্কেলে কম্পন হয়। ইতিমধ্যেই দশ জনের মৃত্যু হয়েছে আফগানিস্তানে, আড়াইশোরও বেশি মানুষ আহত হয়েছেন। ইতিমধ্যেই উদ্ধার কার্য শুরু হয়েছে আফগানিস্তানে। উল্লেখ্য, গত সেপ্টেম্বরে ভূমিকম্পের জেরে দু হাজারেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছেন সেদেশে। মার্কিন জিওলজিক্যাল সার্ভে সূত্রে খবর, ভূপৃষ্ঠ থেকে আঠাশ কিলোমিটার গভীরে কম্পনের উৎসস্থল। পার্বত্য অঞ্চলে মাজার ই শরীফে সোমবার ভোররাতে কম্পন অনুভূত হয়। স্থানীয় স্বাস্থ্য বিভাগের মুখপাত্র সামিম জোয়ান্ডা জানান, প্রাথমিকভাবে সাতজনের মৃত্যু হয়েছে, একশো পঞ্চাশ জন আহত। তবে বেলা বাড়তে পাল্লা দিয়ে বাড়ছে মৃতের সংখ্যাও। শেষ পর্যন্ত খবর অনুযায়ী মৃতের সংখ্যা দশ, হুহু করে বাড়ছে আহতের সংখ্যাও। উদ্ধারকারী দল ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত এলাকায় কাজ শুরু করেছে। প্রস্তুত থাকতে বলা হয়েছে হাসপাতালগুলিকে। উদ্ধার কাজে সামিল হয়েছে সেদেশের সেনাও। তবে আগামী কয়েক ঘন্টার মধ্যে আবারও ওই এলাকায় কম্পনের সম্ভাবনা রয়েছে। তার জেরে হতাহতের সংখ্যা লাফিয়ে বাড়তে পারে বলে অনুমান উদ্ধারকারীদের। High news network.